Hello everyone, welcome back to my channel Akshay Goutami's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে একটু হালকা পাতলা মেকআপ করেছি। হ্যাঁ সত্যি, এই যে মেকআপ করেছি। তো প্রচণ্ড গরম, মেকআপ করার সাথে সাথে আমি ঘেমেও গেছি। তো যাই হোক, আমি এদিকে শাড়ি পরছি। তো আজকে যাবো একটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি মানে রিসেপশন পার্টিতে যাব। আগের দিন যে দাদাটার বিয়ে হয়েছিল তোমরা হয়তো ভ্লগে দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে আগে গিয়ে প্লিজ বিয়ের ভ্লগটা দেখে এসো। তো আজকে যাচ্ছি সেই দাদাটারই রিসেপশন আছে, তো সেই রিসেপশনে আমরা যাচ্ছি। তো যার কারণে আমি এই শাড়িটা আলমারি থেকে বার করেছি, এটাই পরবো। মানে আমার কাছে তো হিউজ শাড়ির কালেকশন নেই, তবে যে কটা আছে সেগুলোর মধ্যেই ঘুরিয়ে ঘুরিয়ে পরি। তো যাই হোক, আজকে এই শাড়িটা পরছি, এই শাড়িটা আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, আমার মুখের মেকআপ হয়ে গেছে। তো মুখের মেকআপের মানে আগে যে কিছু ক্লিপ নেব বা কিছু আমি করতে পারিনি, কারণ ফোনটা ছিল না। ফোনটা অক্ষয়ের ফোন, আর ফোনটা ছিল অক্ষয়ের কাছেই, ও ছিল বাজারে। তো সেই কারণে আমি আর কি ভ্লগটা একটু আগে থেকে স্টার্ট করতে পারিনি। এখন আধা মেকআপ হওয়ার পরেই আমি আর কি ফোনটা হাতে পেলাম, তো ভ্লগটা স্টার্ট করলাম আর দেরি না করে। তো ঝটপট শাড়িটা পরে নিই, এখন আমার শাড়ি পরা হয়নি। তো আর বেশি বকবক করবো না, ওখানটায় গিয়ে কী কী করবো না করবো সবটাই আমি ভ্লগে শেয়ার করবো। তোমরা প্লিজ ভ্লগটা একদমই স্কিপ করো না, পুরো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। শাড়ি পরা আমার একদম ডান। তো আমি একবার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই যে মানে নিজে নিজে যতটুকু হয় আর এরকম সিম্পলভাবেই পরলাম, কারণ এখন একা একা মানে একটু অন্যরকমভাবে যে পরবো সেটা এখন পরারও টাইম নেই, আর পরতেও ইচ্ছে করলো না, তাই জন্য আমি এরকম সিম্পলভাবেই পরলাম। তো একদমই রেডি সেডি হয়ে আমি তোমাদের সামনে আসছি। তো আমি এদিকে ফুললি রেডি হয়ে গেছি, তো দেখতেই পাচ্ছ। আগের দিন যেহেতু একটু খোপার মধ্যে আর কি স্টাইলিং করেছিলাম, তো আজকে ওপেন হেয়ারের মধ্যেই আমি তো কিছুই পারি না, সেজন্য সিম্পলভাবে ছেড়ে দিয়েছি। আর এখানে একটু জিপসি দিয়েছি। তো এই হচ্ছে আমার আজকের রিসেপশনের লুক। তো কেমন হয়েছে না একটু প্লিজ জানিও, আর না জানালেও হবে। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো। আমি একবার অক্ষয়কে দেখাচ্ছি। তো এই যে আমার পতিদেব, তো আমার বরকেও কেমন লাগছে পারলে জানিও। তো এই যে ও সচরাচর একদমই সাজতে চায় না, মানে একটু পাঞ্জাবি টাঞ্জাবি পরবো ওসবের ধারে কাছেও ভেড়ে না। তো এই যে ওর এই ফর্মাল লুকটা তোমাদের কেমন লাগছে সিম্পল, তো জানিও। তো এই হচ্ছে। তো এখন আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি। তুমি কিছু বলবা?
না, চলো যাওয়া যাক। তো অনেকটাই সময় লেগে গেল রেডি হতে, তো চলো এখন স্টার্টার ফাটার খেতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, ওখানে ফুচকা টুচকা নিশ্চয়ই থাকবে, তো চলো আগে ফুচকা টুচকা খাইগা গিয়ে। হ্যাঁ চলো। তো এই যে আমরা মাঙ্গলিক লজ, মানে যেখানে আর কি রিসেপশন হবে সেখানটায় চলে এসেছি। তো এখন আমরা ভেতরে ঢুকবো, তাই তো?
হ্যাঁ চলো ভিতরে ঢুকে হবে।
তো আমরা কি সবার আগে আগে চলে এসেছি?
না না, ভিতরে হয়তো কেউ না কেউ আছে।
হ্যাঁ। তো এই যে আজকের ব্রাইড, রিসেপশন ব্রাইড, ভীষণ মিষ্টি লাগছে দেখতে, আমি যতটা পারছি দেখাচ্ছি। তো এখন ফটো তুলতে ব্যস্ত, যেটা হয় রিসেপশনে শুধু দাঁড়াও আর ছবি তোলো। তো এই যে আমি আস্তে আস্তে সবটা দেখাচ্ছি। আমরা এখন চিকেন পকোড়া খাবো, যে অক্ষয় নিল। তো আমিও এক প্লেট নেব, ব্যাস ওই কটাই দাও, একটু দেখাই। তো এই যে চিকেন পকোড়া আমি নিয়ে নিলাম, এখন খাবো। চিকেন পাকোড়া তো খাওয়া আমাদের হলো, কিন্তু ব্রাইডের কাছে এত ভিড় যে আমরা যেতেই পারছি না, যে একটা চান্স পাচ্ছি না যে একটা ছবি তুলবো। হ্যাঁ, তো দেখি একটু সুযোগ হলেই যাবো। তো এখানে ফুচকা স্টলও দিয়েছে, তো আমরা এখন ফুচকা খাবো, যেটা বিয়ে বাড়ি আসলে খেতেই হবে। ফুচকা খাবা? কটা খাবা? ফুচকা, টক জল, আলু মাখা ফুচকা দেখে তো একদম জিভে জল চলে আসলো। তখন ফটাফট খাওয়া যাক। তো ওই এই যে এটা কি মকটেল না এমনি জুস? মকটেল। তো খেতে কেমন হয়েছে? মোটামুটি। কই আমাকে একবার দাও। খুব খারাপও না, খুব ভালোও না, তো খাও তুমি। তো আমি সেকেন্ড টাইম এই পাকোড়াটা নিচ্ছি, খেতে বেশ ভালো হয়েছে, তাই জন্য আমি লোভ সামলাতে না পেরে আরেকটা নিয়েছি। এই মাত্র কনে যাত্রী সমস্ত সবাই ঢুকলো, তো ভেতরটা এখন প্রচন্ড রাশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন একটু বাইরের দিকে যাই, বলো ভেতরে যা ভিড় হয়ে গেল। এই যে সব তত্ত্ব হাতে করে ঢুকছে। তো এখন জমজমাটি বিয়ে বাড়ি। সকাল থেকে পিহু চিকেন বানানা চিকেন বানানা, জানি না ওর ভাষায় চিকেন বানানাটা কি, তো তবে এখন ও বিয়ে বাড়িতে এসে চিকেন পকোড়া পেয়েছে, তো সেটাই খাচ্ছে। ভালো লাগছে? এদিকে দেখো, এদিকে, ওই দাই দা কাকাই কি বলছে দেখো।
এই টাকা
আর থাকবে না গরমে না। আচ্ছা চলো চলো।
ছবি তোল তো।
কোকো কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? এটা একটা পুচকি।
এই যে রমা, এই তোমার মুখে খুব লাইট পড়ছে, এদিকে তাকাও তোরি। তো সবাই চলে এসেছে, তো এখন বেশ আনন্দ লাগছে। তো সবাই মিলে এই যে সবাই জুস টুস খাচ্ছে, আমরা খেয়েছি অলরেডি। তো এখন সবাই মিলে একটু ছবি তুলে নিই। এই যে আমরা সব বউরা মিলে ছবি তুলছি, খুব মজা করছি, তো ভীষণ আনন্দ হচ্ছে। তো এখন আরো ছবি তুলবো, মানে মন না ভরা অবধি ছবি তুলে যাব। এই যে কুসুম দি ছবি তুলছে, টিঙ্কাদা ছবি তুলে দিচ্ছে। তো বউকে, নতুন ব্রাইডকে এই ফুলের বুকেটা দেওয়া হবে, যে কুসুম দি মদনদা, তো টিঙ্কাদা ধরে আছে। তো এখন আমরা যাব ভেতরে। তো এই যে আমাদের এখন সবার তরফ থেকে গিফট দেওয়া হচ্ছে। তো এই যে মিথুন এখন পরিয়ে দিচ্ছে। হাততালি, হাততালি তো ছবি টবি তুলে গলা শুকিয়ে গেছে, যার জন্য একটু মকটেল নিলাম, এখন খাচ্ছি ব্লু লেগুন, যেটা আমাদের ফেভারিট, তাই তো? তো ভীষণ ভালো হয়েছে টেস্ট, তো সেটাই খাচ্ছি। তো আমরা খাওয়া দাওয়া করার জন্য টেবিল পেয়ে গেছি, এখন বসেও পড়েছি। আর বেশি রাত করবো না, এখনই খাওয়া দাওয়াটা করে নেবো।
খুবই গরম, সেটা বলো।
প্রচণ্ড গরম, ওই জন্য আর লেট করবো না, তখন না হলে হজম হবে না, শরীরটা খারাপ করবে। তো এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো বিথুনদার বিয়ের এই হচ্ছে মেনু কার্ড, দেখে নাও একবার। তো এখন খাওয়া দাওয়া করা যাক। তো তোমরা দেখেছো, আর এটা বিয়ে বাড়ি থেকে ফিরে
তো এই যে আমরা এখন ফিরছি বিয়ে বাড়ি থেকে। তো বিয়ে বাড়ি যাওয়ার সময় লুক কেমন ছিল আর এখন আসার সময় লুক দেখো দুজনের কি অবস্থা।
একদম ঘেমে নেই একাকার। মানে শাড়ি পরতে আমি ভালোবাসি, কিন্তু বেশিক্ষণ পরে থাকলে এই যে এরকম অবস্থা হয়ে যায়, আর পাচ্ছি না। এবার শাড়িটা গিয়ে চেঞ্জ করবো, দিয়ে ফ্রেশ হয়ে ঘুমাবো, তাই তো?
হ্যাঁ চলো, ব্লগটা এখানে এন্ড করছি, বলে দাও বাকি কথা।
হ্যাঁ। তো ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।